তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে তো আমরা ভালো আছি। তো আমরা কালকে যে আর কি গাছের জন্য যা যা আর কি জোগাড় করলাম, তো সেগুলো আজকে কি কি করি তো দেখামো। এখন তো সকালবেলা বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো সবাই উঠপানছে, যে বাকি উঠছে, যে বাকির বৌদিরা উঠছে, যে দরা মহানে। তো প্রথমে আর কি প্রদীপ জ্বালাইতে হয়, তো দেখাই প্রদীপ কিভাবে জ্বালাই। চলো মনে করে এটা হচ্ছে প্রদীপ। তো এই প্রদীপের মধ্যে হচ্ছে সলতা দিতে হইব। তো সলতাগুলো হচ্ছে মানুষ কয়জন বা বাড়ির যে বয়স্ক মানুষ আছে, মুরব্বী আছে তাদের জন্য, তা বাড়ির জন্য আবার গরুর টোর যদি থাকে তাদের জন্য দিতে হয়। কিন্তু আমাদের তো গরু নেই, তো মানুষেরই দিব, পূর্বপুরুষের নামে তাদের নামে দিব একটা। এরকম করে আর কি করতে হয় বাড়ির উঠানের জন্য আর কি, বাড়ির জন্য, ভালোর জন্য, সবার মঙ্গলের জন্য।
মা আমার হাত বড় হয়ে গেল, করবানছে।
হুম <laughs> শীত করবানছে তোমার? কয় কি রে?
তাড়াতাড়ি প্রদীপ জ্বালাও মা, আর ঠান্ডা হয়ে গেল গা।
তো যে মুলকে করা হয়ে গেছে, সাতটা দিছি আমি। এখন এখানে বসিয়ে দেই। মানে এখানে তেল দিব, তারপরে মুলকে আর কি ধরামু।
হ্যাঁ
কহ
হ্যাঁ,
তো এই যে আমার প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এখন এই করো বাবা, এই যে এভাবে এভাবে নিয়ে হাতে মুখে ওর আগে শরীরে দাও, এভাবে এই যেভাবে নাও, এই যে হুম দুই হাতে নাও।
আমি ঠাকুর গরম লাগবো তুই যাবে।
তো এইভাবে আর কি তাপটা নিয়ে হাতে মুখে শরীরে দিলে আর কি মানে চুলকানিটি যে বলে ওগুলো কোনো কিছু হয় না ভগবানের আশীর্বাদে।
শীত করবেন স্যার, ভালো লাগবেন।
হাতে হাতে টাতে ভালো করে দাও মেয়েকে, সুন্দর করে আগে ভক্তি করে নাও, ভক্তি করো।
শীত করবেন, আমার শীত কর আমার না শীত করতেছে, এই কারণে এটা ভালো লাগতেছে।
হুম, হচ্ছে কলার ম্যাচ, তো এটা দিয়ে হচ্ছে কাজল বানাবো। এইভাবে ধরে রাখলে আর কি কাজল হয়।
তাস খাওয়া
এই যে আগুনে তাপ দিলে না সুন্দর কাজল হইব। তো এটা স্নান করার পরে এটা আর কি চোখে দিতে হইব এটার কাজল।
এটা কি আর কি ধুমায় বানছে দেখেন।
এই দেখো কাজল হয়, এই যে দেখছো সুন্দর কাজল বানছে।
হুম, দেখেন ধুমায় দেখছেন, এদিকে ধুমায় বেরোয়। কাজল সকলে বানাইতে
সকালেই তো বানিয়ে আনছি।
এ
এটা বানিয়ে এখন হচ্ছে যে বাইরে এখানে রেখে দেবো, পরে স্নান করে না চোখে দিবা। দেখ কি সুন্দর কাজল বানছে দেখছো।
কালকে বানাইতে দিলে
কালকে বানায় না আজকে বানাই তাই।
না মেজটা বুড়িয়া বুড়িয়া।
এই দেখো কত সুন্দর কাজল হয়ে গেছে।
ওয়াও,
আর লাগবো না, এখন চলো বাইরে যাই, বাইরে।
তোমার না কাজল ভেঙে গেছে, এর কারণে তেলে প্রতিদিন এইগুলো দিও।
হ্যাঁ, তো আমাদের বাইরে আরো কিছু নিয়ম আছে। তো আমাদের এই নিয়মগুলো হচ্ছে পূর্বপুরুষ থেকে আর কি করে ফেলছে। তো এটা সবাই করে, কিছু আবার কি করে আশ্বিনে জাগিয়ে কার্তিকে স্নান করে, মানে আমরা আজকে যা যা করবো ওটা কালকে করবো অনেকে। আমাদের আবার এই বাড়িতে কি করে আশ্বিনে জাগিয়ে আশ্বিনে আর কি স্নান করে। তো সেজন্য কালকে আমরা এই করছি, আজকে ওগুলো আর কি বাটাবাটি করুম একটু পরে, তারপর আর কি বাটাবাটি দিয়ে সকালবেলায় সবাই আর কি স্নান করব।
না আমার শীত করতে আছে।
তো হয়ে গেছে, চলো বাইরে রাখি দিয়া। তো এই যা যা যে বাইরে রাখছিলাম সব কিছু ঢেকে রাখছিলাম রাত্রিতে, এখন রেখে দেই কাজলেরটা। ওই যে বলো শিখো, বলো হাপিলো কুপিলো যার যার বাসায় গেল কও,
যার যার বাসায় কি
মানে যাগো বাসায় যাবো যে হাপ আছে, তারপরে ইন্দ্র আছে, সবাই বাসায় যাবো, এটা করতে হয় করো। বলো হাপি লোক
দিলা
কুপিলা না হ্যাপি লো কুপিলো যার যার বাসায় গেল। ওই যে আমি কবানছি তুমি নেও খড়ি নেও ঘুরাও কও হ্যাপি লো কুপিল কয় না লজ্জা পায়।
কয় তুমি করো না, কও হাপিলো কুপিলো যার যার বাসায় যা। ওই দাদু কো বানছে দেখছো আজকে করে।
না
লো যার যার বাসায় যা, লক্ষ্মী থাকলেন ঘরে আয়, অলক্ষ্মী বাইরে যা।
তারে বাজে না।
যার যার বাসায় যা, লক্ষ্মী থাকলেন ঘরে আয়, অলক্ষ্মী বাইরে যা। যার যার বাসায় যা, লক্ষ্মী থাকলেন ঘরে আয়, অলক্ষ্মী বাইরে। অনাবর ওই পাশে দিমু সামনে। তোরা কি করস? তোরা বহে
এ
তোরা বহে কে রে? তোরাও কি জানি কয় না, থালা ভরে নে, লোক জানি একটা ই কয় না, না এটা গিয়ে বাসায় যা, লক্ষ্মী থাকলেন ঘরে আয়, অলক্ষ্মী বাইরে যা।
এ
সেই কাকা ওই পাশে যে কাকা গইয়ে দিয়া মন্দিরে দিছে, তারপরে আবার যে ছোট কাকা গো ঘরের এদিকে যে দিবানছে। তো এখানে ভক্তি করছি, এখন আর কি একটু গোড় দিতে হয়, তো মামুনি আসুক, মামুনি নিয়ে দেই। নিচে নিচে ভক্তি করো, থাক রাখছো রাখছো, কাজল নষ্ট করো না, ভক্তি করো, একটু গোড় দাও। তাহলে পড়ো, গোড় না দিলে পড়ো না। তো আজকের এই দিনে আর কি করে এখানে বইসা পড়লে আর কি পড়ার এটি মনে থাকে। আর এগুলো বাটাবাটি ওই যে খ্যাস পাছড়ার জন্য আর কি করা হয়, তো এই দিলে পরে আর কি খ্যাস পাছড়া হয় না।
One, two, three, four, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve,
সুন্দর করে বলো।
thirteen, fifteen, sixteen,
fifteen
sixteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
অ আর একটু কম। আর চারদিকে হচ্ছে পাখিতে সকালবেলায় কিচির মিচির করে বানছে।
সরিয়া হ্যাঁ
অ অ আ
অ আ রস্যই দীর্ঘ রস্য দীর্ঘ রি এ ওই উ এ ওই উ ও
এ ওই হুম ক খ ক
মাই
এ জায়গায় পড়ান নাকি না।
ক খ গ ঘ ও চ ছ গ ছ ই ট ঠ অ ড ঢ মূর্ধন্য ন ত থ দ ধ দ ন
প
অ প ফ ব ভ ম অন্তস্থ বস্নার ল তালবস্য মূর্ধন্য অস মূর্ধন্য
তারপরে
অ
দন্তেশ,
তালবস্য দন্তাস্য হ
তারপরে
ঠয় বিন্দু র ডয় বিন্দু দন্তস্থ অ ও
অ, তারপরে উনিশ
উনিশ্বর বিসর্গ
চন্দ্রবিন্দু। ভক্তি করে এখানে উঠো।
আর এমনি দেওয়ার গাড়ি
হ্যাঁ, আর ভক্তি করো, ভক্তি করে উঠে বই এখানে রেখে দাও। বই বন্ধ করো, বই কীভাবে আসলো নাকি? বই করো যেভাবে, ওই যে কাজল নষ্ট হইলো। ভক্তি করে রাখো বই এখানে। হুম, এই জায়গায় রাখো,
আর এমনি গাড়ি
ভক্তি করো।
বাবা লক্ষ্মী লক্ষ্মী শেষ বাবা।
তো এই যে মুলকে কিন্তু এখনো জ্বলবার নিছে, অনেক সময় জ্বলবো। তো এখন বাইরে কিরকম কুয়াশাটা পড়ছে তো দেখে আপনাদের। মামনি এখন ঘরের মধ্যে সরিষার তেল দিব, দাও দেখি।
ওটা নি
না না ওই আর না হাত দেন না, ওই জায়গায় বাবা, ওই জায়গায় হাত দে না, না মুখে না গাও। ও মেলা বড় পয়সা হয়েছিল।
ওই পয়সা দেখবি নাকি
ওই যে তো এভাবে তেল দিতে হয়, তেলের মধ্যে এরকম গোল গুলি হইলে নাকি পয়সা হয়, এবং মেলা বড় টাকা হয়ে গেছে গা, পয়সা নেই আমাকে, টাকা খালি
দামি পয়সা, স্বর্ণের পয়সা,
দামি পয়সা হয়েছে। হ্যাঁ ও দেখেন বাইরে কি কুয়াশা, কিচ্ছু দেখা যায় না।
আমরা বড় লোক।
তো একটু নিচে যাই, দেখেন এই যে কি কুয়াশা। তো আজকে যা যা করলাম আর কি সব কিছু হচ্ছে নিয়ম করতে হয়, তো আগের দিন আর কি জোগাড় করে রাখতে হয় বলছি তো। তো ওগুলো আবার বাটাবাটি করতে হইব, তো বাটাবাটি করার সময় আবার দেখাবো। চারদিকে যেন যে কুয়াশায় ঘেরা, একবারে কিচ্ছু দেখা যায় না। প্রদীপ তোমার ওটা হলো যার যার ইয়ের জন্য, মানুষ কয়জন, গরু আছে কয়টা, তারপরে বাড়ির নিয়ে গিয়া গুরুজন নিয়ে গিয়া, মানে সবার নামে দিতে পারে। গরু থাকলে গরু কয়টা আছে, মানুষ কয়জন, পূর্বপুরুষ কয়জন, তো সব কিছু মিলিয়ে আর কি ই দিয়া প্রদীপের মধ্যে মলকে দিয়ে আর কি করে প্রদীপটা আর কি ধরাইতে হয়। তো এটাই আর কি নিয়ম। তো এগুলাই আর কি আমাদের আর কি গ্রাম বাংলার মানে হিন্দুরা আর কি নিয়মগুলো আর কি পালন করে। দেখেন কলা পাতায় কীরকমই পড়ছে কুয়াশা। আর যে জায়গায় যে কি হরজা পাতা দিছি, তো সেই কি হরজা পাতা আগে ছোটোবেলায় যখনই করতাম তখন এনে রাখতাম, মা বাড়তো মাথায় দিতাম। তারপর শাপলা ফুল আনতো, শাপলা ফুল দিয়ে চুল বাড়ি দিতাম যাতে চুল লম্বা হয়, সেই কারণে। মানে কি শুনতাম যে শাপলা ফুল যত লম্বা, ওই শাপলা ফুল দিয়ে চুল বাড়ি দিলে নাকি চুল তত লম্বা হয়। তো সেই কারণে আর কি আমরা আর কি ওরকমই করছি ছোটোবেলায়। তো সেগুলো আর কি এগুলা করলে পরে আর কি মনে পড়ে যায় যে আমরা কি কি করছি। এই যে খুঁড়ি দিয়ে বাড়ি দিছি তখন চিল্লাইছি, জোরে জোরে চিল্লাইছি আর বলছি যে হাপিলো কুপিলো যার যার বাসায় যা, লক্ষ্মী ঠাকুরান ঘরে আয় অলক্ষী বাইরে যা, এন্দুরের জ্বালায় মরলাম লো সালা বইরা নিয়ে এলো। মানে এগুলা আর কি বলতাম জোরে জোরে, কার আগে কারা বলা পারে। তো মানে কি বলবো আর কি, মানে যেগুলো মনে পড়লে মানে ভালো লাগে আর পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যায় তখন একটু আর কি কষ্ট লাগে, খারাপ লাগে যে কত সুন্দর দিন আসছিল তখন, আর এখন কি হয়েছে। তো যাই হোক, ভগবান জানে সবার দিন সুন্দর করে, তারপর আলোকিত করে, মানে পুরোনো দিন আর কি কইরা নতুন দিনগুলা।
তোমরা কি করছো এখানে?
তুমি যা করতেছ এখানে।
বেতে থেকে হাবি গুবি থেকে দুবে থেকে বেতে হ্যাঁ পড়ছে।
হ্যাঁ, বিশ্বাস করবে না। হুম,
তো চারদিকে কুয়াশা দেখে কিন্তু অনেক ভালো লাগে, সুন্দর শীতের যে একটা মৌসুম আসতেছে সেটা আর কি অনুভব করা যায় যে শীত এসে পড়বানছে। ভালো হইল রে, মানে মানে অঙ্কন খালি প্ল্যান করবানছে কোন সময় বাইরে দিব, তাও সাহস পেলো না, বক্তব্য দিয়ে দিয়ে আইলো।
বকা দিতে জানতাম।
বকা দিতে আমি আজকাল দিনে কেউ বকা দেয়? হ্যাঁ এ অঙ্কন, আজকের দিনে লাঠি দিয়ে বাড়ি দিয়ে না তাই আর কেউ বকা দিয়ে হারতো না রে, ওই ফুল দিয়ে না দিয়ে। তো ওই যে কালকে যে হলুদ ফুল দেখাইলাম, তো সেই হলুদ ফুল দিয়ে আর কি আচমকা বাড়ি দিলে যাদের আর কি সৌদিটি আছে ওগুলো আর কি ওঠে না, সাইরা যায়। তো সেই জন্য বক্তা আমার হঠাৎ করে আমি পিছনের দিকে ভিডিও করবানছি, ও পিছন থেকে এসে আর কি হঠাৎ করে বাড়ি দিছে। তো এগুলো আর কি সব কিছু আর কি নিয়ম, আঞ্চলিক ভাষা আগে থেকে আর কি বলে এসে পূর্বপুরুষরা, তো তাদের আর কি কথা আর কি আমরা আর কি যা পারি যতটুকু পারি আর কি ওইটুকু ভাবে আর কি পালন করে থাকি। তো যে বাড়িতে যাই, যে বাটাবাটি করি, তার সাথে আমরা কালকে আবার একাদশী ছিলাম, আজকে হচ্ছে দ্বাদশী, তো সেটা পালন করব। স্নান করলে পরে সে সব কিছুই করতে পারবো, নয়তো আবার দেরি হয়ে যাবো গা। তো এখন হচ্ছে বাড়িতে যাই, বাড়িতে যাই কি ওগুলো আর কি বাটাবাটি করে নিই। পিছে দেখেন কীরকম ওই যে সূর্য উঠবো ওই পাশে যে লাল হয়ে গেছে আর সাদা দেখা যায় চারদিকে। না না না, হ্যাঁ না না না, কচু দেখি খামু চচ্চড়ি। তো যে এদিকে সূর্য উঠবো দেখেন আস্তে আস্তে আর কি লাল হইতেছে, সূর্য উঠতে অনেক সময় লাগবো। তো বাড়িতে যাই, বাড়িতে যাই আর কি বাটাবাটি এটি করে নিই। হ্যাঁ না বাটাবাটি করলে সে বাটাবাটি করবো মহন বাড়িতে যেয়ে। তো সকালবেলা থেকে তো অনেক আর কি নিয়ম কানুন করা হইলো, এখনো সকালবেলায়। তো এখানে যে সবকিছু আর কি বাটাবাটি করতে হইব, পাতা টাতা আর কি সবকিছু নিয়ে আসা হয়েছে। এই যে প্রথমে আর কি হলুদ বাটা হইব। তো এই যে মামুনি বাটবো আজকে বলে, তো বাবার তো না আজকে মামুনা নাকি নাকি নাচে
পিড়ি দূরে
ফিরে কেন কাছে। তো এটা বাটাবাটি শেষ করার পরে তারপরে এটা দিয়ে আর কি স্নান করতে হইব। হুম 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 সুন্দর হইছে হইছে। আর মাঝখানে কেন? এই সামনে থেকে, সামনে থেকে।
সামনেও কেন?
ওরে না, তোমার পুতের সামনে থেকে দাও দেখাই। এই যে হ্যাঁ ধরো হানে। ও বাবা না, এখান থেকে ডলা দাও। হ্যাঁ হ্যাঁ দেও নে।
গালা মেরে শেষে নয় দিলে
ওম নেই চেঁচা হয়েছে, অনকাল ডলা দাও। আবার মাঝখানে কে? হয় পড়াইতে যাবো কোমরে দাঁড়াইতে দাঁড়াইতে। দাও আমি দিই, দাও।
না আমি
তুমি দিলে আজকে সারাদিনও আমার ডলা হবো না, বাটা হবো না, স্নান করা হবো না, খাওয়া হবো না, না খেয়ে থাকো না তাহলে আমার।
দিদি তোমাকে হলুদ বাটে নেয়
ওই যে দিদি হলুদ, দিদি করে হলো পাকা হলুদ আর আমার কাঁচা হলুদ।
লাল। আমি মনে করছি এটা মরিচ, মরিচের
মরিচের মা কি মুখে দিব?
বাটা শেষ।
হুম বাটা শেষ, এখন উঠিয়ে নিব।
আর কি
তোমরা হলুদ ভালো রে,
তোমার গোটা মরিচ,
সুন্দর।
আমার না তোমার গোটা ভালো লাগলো।
না, এটা ভালো।
হুম এই রে আমার গোটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ রং।
তাই।
হ্যাঁ,
তোমার গোড়ায় তো আরো বেশি সুন্দর।
তেল দিয়া, লবণ দিয়া, ভাত দিয়া, লবণ দিয়া।
লাগিল রে বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
তো এখানে হচ্ছে কেহুরজা বাটা হয়েছে, এখন মামুনির মাথায় দিয়ে দিমু। দিবে না? চুল কাটা দিলে তো ভালো হয়, নাই রে তাহলে নাই রে করে দিই
না,
না, দাও দিয়ে দিই মাথায়।
তো আমাদের
স্নান শেষ, একটু হলুদ, কাঁচা হলুদ ওটা তোরে চাবা বেশি করে একটু মুখে দাও সবখানে, ওই আমি খাবেনছি চাপ দিয়ে ভালো করে চাপ দিয়ে রসটা খেয়ে ফেলে দিবে চাবা। হুম, তো এই হলুদটা খাইলে মুখে নাকি ঘাওটাও হয় না, তো সেখানে ওটা না, ওই যে ইয়ে থেকে একটু তেল না ওটা হুম, তেল কি দিয়া বাবা নাম দিয়ে দিমু। হুম, ওই সে দুই হাতে মাখো, ও বাবা না হাতে মাখো, হাতে, হ্যাঁ হ্যাঁ দুই হাতে ডলে দাও, অনেক আস্তে আস্তে, হ্যাঁ একটু মুখে দাও, শরীরে দাও, পায়ে দাও। তো আজকে আমাদের মোটামুটি আর কি যা যা নিয়ম করা হয়ে গেছে। আর সকালবেলায় আমি রান্না করছি, ডাল চাল ভাত রান্না করছি। বাবা সকাল খাওয়া দাওয়া করে আর কি চলে গেছে, তো আমরা এখন আর কি খাওয়া দাওয়া করবো। পারণ সারমো আজকে এটা টুকটাক নিয়ম করতে করতে একটু দেরি হয়ে গেছে, তো যাই হোক হালকা করে দাও মুখে।
মুখে দেই।
তো এখন হচ্ছে যে এখানে যে কাজল আছে, এই কাজলটা এখন চোখে দিমু, তো নিয়ে যাই।
তো এই বাসায় আমি মা আমারে কাজল দিয়ে দিব।
এর হাতে রাখো, ধরো
কোনটা দাও?
তাকাও উপর দিকে।
কাজল হেভি লাগছে।
এই যে মামুনির কাজল দেওয়া হয়ে গেছে, রোদ লাগি টাইগাও। আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Tata, bye bye.
tata.